Megastar Shakib khanের upcoming cinema Prince, যেটা মুক্তি পাওয়ার কথা রয়েছে 2026-এর ঈদুল ফিতরে। তো এই সিনেমাটার থেকে একটা বড় রিউমার উঠে এসছে বলতে পারবো, এটা কিন্তু কনফার্ম আপডেট এখন না। যে রিউমারটা আশা করছি তোমরা সবাই জেনে গেছো, তাসনিয়া ফারিন এই সিনেমার হিরোইন থাকতে চলেছে। হ্যাঁ, Shakib khanের অপোজিটে হিরোইন থাকতে চলেছে তাসনিয়া ফারিন Prince সিনেমাতে। এটা কিন্তু এখনও কনফার্ম আপডেট না, তবে যখন থেকে এই রিউমারটা উঠে এসছে তাসনিয়া ফারিনের, তখন থেকে লোক কিন্তু খুবই রেগে আছে, কারণ তারা চায় না, বেসিক্যালি প্রায় 80% লোক চায় না তাসনিয়া ফারিন Prince সিনেমাতে যুক্ত হোক, Shakib khanের অপোজিটে হিরোইনের চরিত্রে থাকুক। কারণ হচ্ছে ইনসাফ সিনেমাতে যেখানে শারিফুর রাজ ছিল, তাসনিয়া ফারিন ছিল, মোশাররফ করিম ছিল, যেটা আগের বছর ঈদে মুক্তি পেয়েছিল, সেইখানে মানে সেই সিনেমাতে তাসনিয়া ফারিনের অভিনয় কিন্তু খুবই খারাপ লেগেছিল দর্শকের। তো দর্শক চাইছে না যে তাসনিয়া ফারিন Prince সিনেমাতে যুক্ত হোক এবং Shakib khanের অপোজিটে কাজ করুক। তো তাসনিয়া ফারিনের অভিনয় সত্যি লাউড, তাকে নাটকেই সত্যি ভালো মানায়, সিনেমার জন্য এখনও তাকে সময় দিতে হবে, নিজেকে আরও পাকাপোক্ত করতে হবে, এটা আমারও মনে হয়। তো যাই হোক, তবে বাংলাদেশের আর ভালো ভালো অভিনেত্রী রয়েছে যাদেরকে কাস্ট করতে পারে তাসনিয়া ফারিনের পরবর্তীতে, এটা আমার মনে হয়। তো দেখা যাক, Shakib khanের অপোজিটে তাসনিয়া ফারিন, এটা আমার মোটামুটি ঠিকঠাক লাগলো না। তো তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও। এবং তাসনিয়া ফারিনের এই যে মানে রিউমারটা, এটা কিন্তু এখনও কনফার্ম না, এটা পরবর্তীকালে চেঞ্জ হতেই পারে। যেরকম আমরা তাণ্ডবের ক্ষেত্রে দেখেছিলাম যে প্রথমে রুক্মণী মৈত্রর নাম উঠে আসছিল, তারপর তো অনেক কোয়েল মল্লিক, তারপর আরও দু একজনের নাম উঠে আসলো, তো ফাইনাল হলো সাবিলা নূর। তো এখন জাস্ট রিউমার উঠে এসছে, সিনেমাটার অনেক দেরি আছে রিলিজ ডেট, এখনও পর্যন্ত সিনেমার শুটিং শুরু হয়নি। এখন সোলজারের শুটিং শুরু হয়ে গেছে, Shakib khanের আর একটা আপকামিং সিনেমা সোলজার, তো তার শুটিং শুরু হয়ে গেছে, কিন্তু প্রিন্সের শুটিং এখনও শুরু হয়নি। সিনেমাটা ডিরেক্ট করছে আবু হায়াত মাহমুদ এবং প্রডিউস করছে ক্রিয়েটিভ ল্যান্ড বলে একটা নতুন প্রোডাকশান হাউস। তো দেখা যাক এই রিউমারটা কনফার্ম হয় কি না। তো আমি চাই এটা যেন কনফার্ম না হয়, তাসনিয়া ফারিন আর একটু সময় নিক অভিনয়ের দিক থেকে, তারপর যেন আসে Shakib khanের সাথে অভিনয় করতে। কারণ এখন Shakib khanের অভিনয় জাস্ট তুখোড় লেভেলের ভাই, তার এগেনস্টে, তার বিপরীতে একটা ভালো নায়িকার দরকার আছে। তো বাংলাদেশে আরও ভালো ভালো অভিনেত্রী আছে যাদেরকে কাস্ট করলে ভালো হয়। তো তোমরা কমেন্ট বক্সে জানিও কোন অভিনেত্রী থাকলে বাংলাদেশ থেকে Prince সিনেমাতে ভালো হয়, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। এবং এপার বাংলাতে কোন অভিনেত্রী থাকলে ভালো হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং তোমাদের মতামত অবশ্যই জানিও এই তাসনিয়া ফারিনকে নিয়ে যে রিউমারটা উঠে এসেছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।